হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে আমার এই নতুন ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই welcome. আমার এই ভিডিওটা বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখো সকাল সকাল আজকে সমস্ত কাজ সেরে স্নান করে আমার গোপাল সোনাকে খেতে দিয়ে বেরিয়ে পড়েছি। একটু দরকার আছে মেয়ের আর কি, একটা ব্যাচ নেওয়ার ছিল, ওর যে আর কি জয়েন করছে। আর ওই যে আমার হাজব্যান্ডকে দেখছো আগে আগে চলে যাচ্ছে, ও আর কি অতটা সামনে আসতে চায় না। তো যাই হোক ওই আগে যাচ্ছে আর আমি আর মেয়ে পিছনে আছি।
হ্যাঁ,
এই যে মেয়েকে নিয়ে যাচ্ছি, মেয়ে টেনশন করছে, বলছে মামাম কি করে হবে, কীভাবে কি মানে কত টাকা নেবে কি নেবে, এটার জন্য একটু টেনশনে আছি না।
আবার লোক জানাজানি হয়ে যাবে।
আর দেখো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আমাদের।
আরে জল না পড়ে ফোনে।
দেখো আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি। তো দেখো বন্ধুরা সেই মানে গেছিলাম মেয়ের জন্যে, মেয়েকে নিয়ে, তারপর বাড়িতে ফিরেছি। বাড়িতে ফেরার পর হঠাৎ করে বৃষ্টি আর ঝড়। আর আমার এই ভিডিওটা যেহেতু আগের করা ছিল তাই তোমাদের সাথে দেখাচ্ছি, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। তো দেখো প্রচণ্ড ঝড় বৃষ্টি, আর আমি পুরো সাউন্ডটা দিতে পারলাম না। দিলে কী হবে বলো তো, তোমাদের অসুবিধা হবে, কথাও শুনতে পারবে না, দেখতে পারবে না। তো ঝড় বৃষ্টি থেমে গেলে তারপর রান্না টান্না করবো আর কি। তো দেখো আর এই রান্না জানো তো বন্ধুরা, একটা নিজেদের ভুলের জন্য আজকে সব কিছু উল্টোপাল্টা হয়ে গেল। শুধু কি বলতো, মানুষকে বিশ্বাস করাটাই হলো ভুল। দেখো সবার ক্ষেত্রে বলছি না, যেটা আমার সাথে হয়েছে আমি সেটাই বলছি তোমাদের গো। তো আজকে মেয়ের এই ভর্তির জন্য আমি যে একটা টাকা একটা জায়গায় টাকা রেখেছিলাম, সেই বইটাও ছিল, কিন্তু আমার বাড়িতে তোমরা জানো আমি ভিডিও করি, সবাই জানে না, কিছু লুকিয়ে আমি টাকা জমাই, নাহলে আমার হাজব্যান্ড নিয়ে নেয়। তো সেই ক্ষেত্রে আমি কিছু টাকা আর কি সরিয়ে একজনের কাছে জমিয়েছিলাম, কিন্তু এখন সে অস্বীকার করছে। তো এর থেকে বড় আমার যে কী সর্বনাশ হলো, আর আমি এখন মেয়েকে কিভাবে ভর্তি করব বন্ধুরা জানি না। তো আমি এটার জন্য চেষ্টা করছি, কিন্তু আজকে যে এটা আমার সাথে হয়েছে ওটা যেন ভবিষ্যতে কারোর সাথে না হয়, আমি এই জন্য তোমাদেরকে সাবধান করছি। কেউ আমার মতন অন্ধবিশ্বাস কাউকে করবে না। আমি বিশ্বাস করে সত্যি অনেকটা বড় ভুল করেছি গো, অনেক অনেক। হয়তো আমার জীবনে এত কষ্ট এত কিছু আমি সহ্য করেছি, কিন্তু সবথেকে যেটা ভুল করেছি আজকে এটা, আমার মেয়ের এই ভর্তির সমস্যা হতো না, এই যে টাকার সমস্যাটা যে হচ্ছে। আমি টাকা জমিয়েছিলাম আমাদের পাড়ারই একটা কাকিমার কাছে, কিন্তু সে এখন অস্বীকার করছে। আমার বইও ছিল, কিন্তু কয়েকদিন হলো বইটা আমি তার কাছে রেখেছি, যেহেতু টাকাটা আমার তুলে নেব। এখন বলছে না আমি বইটাও দিইনি, কোনো টাকাও দিইনি, আমার সাইনও নেই, মানে পুরোটাই অস্বীকার করলো। কিন্তু আমার হাতে কিছু প্রমাণ নেই, কিছু বলতে পারছি না। আর এই ব্যাপারটা নিয়ে আমি আমার বাড়িতে যে ঝামেলা আমার হাজব্যান্ডকে জানাবো সেটাও পাচ্ছি না।
তো যাই হোক বন্ধুরা, আর কি করবো, এটা কপালে ছিল তাই এটা হয়েছে, তাই না? তো দেখো দশটা বেজে গেল, আর আমি এখন রুটি টুটি বানিয়ে এখন এই যে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, এখন খেতে দেবো, কারণ সকালে আবার উঠতে হবে। তারপর আমার তো সেলাইয়ের কাজ আছে, আর এখন যেহেতু এই সেলাইয়ের কাজটা করছি তার জন্যে মেয়ের এই পড়াশোনা, মেয়ের একটা ব্যাগ, এগুলো আর কি নিয়েছি। তো এইভাবে জানি না আর কতদিন চলবে, আর কতদিন আমি এই বিপদ থেকে আর কি সব কিছু সমাধান করতে পারবো। তো বন্ধুরা, অনেকদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি এই সব সমস্যার জন্যে। তো এখন দেখছি যে না, আমাকে ভিডিও দিতেই হবে, না হলে হবে না। অনেক কিছু এ করে সাহস করে আমি আবার এসেছি তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করব, আবার নতুন নতুন ভিডিও দেবো। তো প্লিজ বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে আর এখনও দেখো বন্ধুরা, দেখো গ্যাসটা অর্ধেক মুছে মুছে চলে গেছিলাম, এখন পুরোটা কমপ্লিট করতে এসেছি। তো সেই জন্যই বলছি, আমি যাদের কাছে এত ভালোবাসা পেয়েছি তাদের থেকে আমি দূরে থাকতে পারবো না, যেটা হলো তোমরা, আমার এই নতুন ফ্যামিলি। আর বন্ধুরা, আজকের থেকে আমার এই চ্যানেলটার একটা নতুন নাম দেবো। তো কী নাম দেবো তোমরা যদি একটু কমেন্ট করো, তোমাদের মানে ছোটোর মধ্যে, যেহেতু এখন আমার ছোটো সংসার, আমি নতুন আমাদের আলাদা করে দিয়েছে, তো আমার এই ফ্যামিলিতে আমি নতুন ফ্যামিলি বলেই ডাকি। তো আমি কি এটা নতুন ফ্যামিলি দিতে পারি, না নতুন সংসার বা কিছু একটা দেবো, তোমরা বলো। তাহলে বললে আমার একটু ভালো। আর এই দেখো কুকুরটা এসে বসে আছে, খাবে, জানে ওকে এখানে একবার হলেও আমি খেতে দেবো। তো রাস্তায় থাকে, কিন্তু কি করবো বলো, একটা মানুষের থেকে না বন্ধুরা এরাই হলো সব থেকে বিশ্বাস বিশ্বাসী। সবাই বেইমানি করবে, কিন্তু এরা কিন্তু এই পশু কিন্তু তোমার সাথে কোনো বেইমানি করবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে একটা করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ। তোমরা তোমাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। কাল দেখা হচ্ছে ঠিক দুপুর বারোটায় নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো। আমি আবার ফিরে আসছি নতুন একটি ব্লগের সাথে। যাই হোক, গুড নাইট, টাটা। আগেই বলে দিলাম কেন মোবাইলটা বৃষ্টি হয়েছে তো আর লোডশেডিংটা হতে পারে, তো চার্জ হয়তো দিতে পারবো কি পারবো না, এই জন্যই তোমাদের আগেই গুড নাইটটা বলে দিলাম। আর দেখো ও কিন্তু এখনও যায়নি, আর বৃষ্টি পড়ছিল একটু, তা আমি আর বললাম থাক, বৃষ্টি পড়ছে যখন এখানে বসে আছে বসে থাক, যখন তখন মোবাইলটা অফ হয়ে যেতে পারে, কেন চার্জটা শেষের দিকে, আর চার্জে বসাবো, যেহেতু লোডশেডিং হয়েছিল দিতে পারিনি, তো এখন কারেন্টটা চলে এসছে, আবার দপদপ করছে লাইটটা, যখন তখন আর কি যেতে পারে, এই জন্যই ভাবলাম বন্ধুদেরকে আগেই বলে দিই। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলবো, যেটা আমি বলতে ভুলে গেছিলাম, ভিডিওটা আমি দিতে পারিনি। দেখো আমার হাজব্যান্ড আবার আসলো যে ওকে এখানে বসে আছে। আর এই যে বিছানা টিছানা গুছানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আবার রাত্রিবেলা এগুলো একটু গুছিয়ে বালিশ টালিশ। আর আমার হাজব্যান্ড এখানে থাকে না, ও পাশের রুমে থাকে, আমি আর মেয়েই এখানে শুই সব সময়। সেই ছোটোর থেকে ও তো এমনিতেই আলাদা থাকে, আর এখন তো এমনিতেও আলাদা থাকে। আর এখন বলে না, আমার মেয়ে হয়েছে তারপর থেকেই, যেহেতু মেয়ে হয়েছিল তোমরা জানো, তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। যারা আমার নতুন ব্লগে, মানে আমার যারা আমার এই নতুন ফ্যামিলিতে যারা নতুন আমার ভিডিও দেখবে তাদের জন্য বললাম। আর এই দেখো বন্ধুরা, এই পর্দাটা না আমার একটা পুরনো শাড়ি ছিল, তো ওটা কেটে আমি এটা পর্দা বানিয়ে দিয়েছি জানলার। কীরকম লাগছে আর কীরকম হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে তো। আমার মেয়ে বলছে, মাম্মাম তুমি শাড়িটা দিয়ে বানালে? আমি বললাম হ্যাঁ। এখন মানে এক্সট্রা যে কিছু টাকা খরচা করব সেইটুকু আমার কাছে নেই, কারণ আমি একটু একটু এক টাকা দু টাকা করে জমিয়ে জাস্ট আমার মেয়ের পড়াশোনার জন্যে সঞ্চয় করছি। যেহেতু আমার এতটা টাকা লস গেল, পাইনি। তারপরে বন্ধুরা সেই রোজভ্যালি করেছিলাম, র্যামেল করেছিলাম, জানো তো, মাসে তিনশো টাকা, একটা চারশো টাকা আর একটা এগারো হাজার টাকা ফিস্ট, কিন্তু সেগুলো কিচ্ছু পাইনি। তো এখন শুনছি ওগুলো নাকি দেবে, কিন্তু ওর আশা ছেড়েই দিয়েছি। এত টাকা চট গেল, এই টাকা পাওয়া যাবে পাওয়া যাবে না হয়তো। তো যাই হোক, পাওয়া গেলে তো ভালোই হবে, হয়তো মিরাক্কেল হবে আমার জীবনে যদি আর কি পাই, কিন্তু এখনও কিছু ঠিক হয়নি। আর তোমাদের যদি এরকম কিছু হয়ে থাকে যে এরকম রোজভ্যালির টাকা তোমরা পেয়েছো, পাওয়া ছিল, কিছু কি করতে হয়েছে, আমাকে একটু কমেন্ট করে তো। আমি জানি না, আমাকে পাশে একটা দিদি বলেছে, কিন্তু সেটা এখনও আমি বলিনি। তো ওই দিদিটা আমাকে কয়েকদিন ধরেই বলছে আর কি, কিন্তু আমি এখনও জমা দিইনি। জানি না পুরোটা সব কিছু তো জানি না, আর যেহেতু একটা এত বড় ভুল হয়ে গেল, তো সব কিছু না জেনে আর কি করিনি এখনও। তো সেই।